আমার কোনো কনসেশনের দরকার নেই।
দেখি মু তোকে কোনো কনসেশন তো করছি কিলা। আর এই তো দিনে তোর এটো মনে তো হলোক। আর একটু কথা বলতো, প্রথম থেকে মু তো তোর কাছ থেকে জেদটাই করে দিচ্ছে, মু যেতে চাইলা বাইরেটোতে, কিন্তু তুই তখন মুখে রাজিটা করে আনছিলি, দুটো করে থাকবি না, উত্তরটা দি। মু তখন বারবার করে বলেছিলাম যে যা হওয়ার এই দেশটাতে ঠিকই হোক কিনে, মু বাহারটোতে যেতে চাইলাম, ওতে যাবো খলা।
এখন আর তা হয় না বাহা। তুমি ওদেশের একটা বড় ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো, সিলেক্ট হয়েছো। এখন সুযোগ পাওয়ার পর যদি সেখানে না যাও তাহলে তোমাকে ডিপ্রাইভ করা হবে, আর আমার প্রাণ থাকতে আমি সেটা করতে দেবো না কোনোদিন।
আচ্ছা ঠিক আছে, মু বলছি কি দেখ, দু বছরের ব্যাপার তো আনছে তো, দু বছর দেখতে দেখতে কেটে তো যাবে, আর তা বাদে তুই তো ঘরের সকলকে নিয়ে ওখানতে যাবি ক্লা।
ব্যাপারটা তোমার কাছে খুব সোজা বাহা, খুব সহজ। দুটো বছর দুটো দিনের মতো।
আচ্ছা তোর যখন ভেতর ভেতর এতই কষ্টটা হয়েছে তো তুই মুখে রাজি তো করে লিখ কিসের লিখকে বলতো? মু নিজের থেকে তোকে বলি লাই যে মু বাইরেটাতে যেতে তো চাই।
আমি তো আগে বুঝতে পারিনি বাহা
কি?
যে এতটা ফাঁকা লাগবে।
মিষ্টি কুটু মিষ্টি কুটু মিষ্টি কুটু মিষ্টি কুটু মিষ্টি কুটু মিষ্টি কুটু।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।